প্রত্যেক দিনের তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমার কথা শুনে তোমরা হয়তো ভাবছো অন্যরকম বলতে কি হতে চলেছে। আসলে কি বলতো, প্রত্যেক দিন তো সংসারে যাবতীয় কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, সংসারের কাজ, রান্নাবান্না এইসব শেয়ার করি। তো সেই তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ শীত তো পড়ে গেছে আর আমাদের গ্রামে কিন্তু অনেক দিন হলো বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। তো এর আগের দিন একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাকি বড়ি দিচ্ছিল। তো আজকে আমাদের বড়ি দেওয়া হবে। আর বড়ি কিভাবে দিতে হয় আর বড়ি দেওয়ার সময় কি কি মেশাতে হয় ডালের মধ্যে, তো সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্যই বললাম যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। ওই যে দেখো বন্ধুরা, আমার বর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বড়ি দেওয়া হবে যে নেটটাই, তো সেই নেটটা ছাদের উপরে রেখে দিয়ে আসলো। আর এদিকে দেখো কালকে রাত্রিবেলা তো পিকনিক হয়েছিল, তো পিকনিকেরই কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলোকে আমি এখন ভিজিয়ে রাখছি। বাসনগুলোকে মেজে একবারে কাপড় ছেড়ে ছাদে চলে যাবো বড়ি দেওয়ার জন্য। তো এই যে দেখো বন্ধুরা, বড়ি দেওয়ার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। তো অনেক কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ বড়ি দেওয়া হয় যে ডালটা দিয়ে, তো সেই ডালটা আগের দিন ভিজিয়ে রাখতে হয়, তো তারপরে সেটাকে ভালো করে ডলে ডলে ধুতে হয়। তারপরে ওই যে তোমরা দেখলে কুমড়ো, মানে আমার শাশুড়ি মা যেটা ডালের মধ্যে মেশালো, তো সেই কুমড়োটাকে আর কি, মানে ওইটা হচ্ছে চাল কুমড়ো, তো সেই চাল কুমড়োটাকে আর কি কেটে তারপরে মিক্সারে হোক বা ঘেঁষানিতে হোক ঘষে তারপরে ভালো করে ধুতে হয়। যেহেতু কালকে আমি বাড়িতে ছিলাম না, মানে বাপের বাড়িতে ছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো, তো আগের দিন ওই জিনিসগুলো হয়ে গেছে, তো সেই কারণে ওইগুলো তোমাদেরকে মানে দেখাতে পারলাম না। তো দেখো ডাল তো ভিজিয়ে রেখেছিলো, ভিজিয়ে রাখার পর তারপরে ওইটাকে ভালো করে ধুয়েছে। তো সেই ডালটাকে না এখন হচ্ছে মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছে। তো মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসার পর সেই ডালের মধ্যে দেখো ওই যে কুমড়োটা আর কি ঘষে রাখা হয়েছিল, তো সেই কুমড়োটা দিয়ে দেওয়া হলো, মানে চাল কুমড়োটাকে দিয়ে দেওয়া হলো। তারপরে এই যে দেখো এদিকে কালো জিরে, মৌরি, তো সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে না বালতির মধ্যে তো ডালটা রয়েছে, তো সেই জিনিসগুলো দিয়ে ডালটাকে না ভালো করে আর কি মেখে নেওয়া হলো, মানে মিশিয়ে নেওয়া হলো। তো তারপরে দেখো এই যে আমার শাশুড়ি মা আর আমার বর দুইজন মিলে কিন্তু দুই জায়গায় ওই ডালটাকে ভাগ করে দিয়েছে। এখন ডালটাকে ফেনানো চলছে, কারণ এই ডালটাকে যত বেশি তোমরা ফেনাবে, মানে আর ফেনানোর সময় কিন্তু জল দিতে হয়, জল দিয়ে যত বেশি তোমরা ফেনাবে তোমাদের বড়ি কিন্তু ঝোলের মধ্যে দিলে তত বেশি ফুলবে আর খেতেও টেস্টি হবে। তো সেই কারণে অনেকেই ধরো বড়ি দেয়, সেই বড়িগুলো জানো তো শক্ত হয়ে থাকে, মানে রান্না করলে নরম হয় না, শক্ত হয়ে থাকে। তো তাদের হয়তো ফেনানো কম হয়, তো সেই কারণে জিনিসটা আর কি শক্ত হয়ে থাকে। আর ভালো করে সুন্দর করে ফেনিয়ে নিয়ে যদি বড়ি দেওয়া যায় তাহলে বড়িগুলো বেশ সুন্দর নরম হয় আর খেতেও ভালো লাগে। আর ভালো করে ফেনিয়ে নেওয়ার পর তোমরা হয়তো ভাবছো যে কী করে বুঝবো যে বড়িটা ভালো করে ফেনানো হয়ে গেছে নাকি। তোমরা একটা বাটিতে জল নেবে, জল নিয়ে ওই ডালটাকে দেবে, ওই বাটির জলের মধ্যে দেবে। যদি দেখো যে ভেসে উঠছে ডালটা, না ডুবে ভেসে যাচ্ছে, তখন বুঝবে যে হ্যাঁ ফেনানো হয়ে গেছে। তো ওই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি জানো তো। তো দেখো ডালটাকে তো ভালো করে ফেনিয়ে নেওয়া হয়েছে, আর এখন আমরা এদিকে বসে পড়েছি বড়ি দেওয়ার জন্য।
আমি জানো তো খুব একটা ভালো বড়ি দিতে পারি না, যেহেতু বিয়ের আগে এই সমস্ত কিছু কোনোদিনও করিনি। তো বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে টুকটাক যা দিই, তো কোনো রকম আর কি সবার দেখা দেখি বড়ি দিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমরা কেমন আছো তার খোঁজই কিন্তু নেওয়া হয়নি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগছে আর কি, যতদূর দেখেছো। তো তাই তোমাদেরকে বলবো বাদ বাকি যেইটুকু আছে তো স্কিপ না করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তো তাদের কাদের কাদের বাড়িতে আর কি বড়ি দেওয়া হয়েছে বা বড়ি দেবে ভাবছো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। কি বলতো, আমাদের গ্রামে এই যে শুধু এই বছর বলে নয়, প্রত্যেকটা বছরই যখন শীত পড়ে তখন কিন্তু সবাই মানে প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই বড়ি দেওয়াটা চলে। আর এই বছর তো আমাদের জমিতে কলাই লাগানো হয়েছিল, তো জমিতে যে কলাইগুলো লাগানো হয়েছিল তো সেইগুলো মানে সেই ডাল দিয়ে কিন্তু এই বছর বড়িটা দেওয়া হচ্ছে। তো তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে যে প্রতি বছর তো ডাল কিনে বড়ি দেওয়া হয়, আর এই বছর হচ্ছে ডাল মানে বাড়িতে লাগানো ডাল দিয়ে কিন্তু বড়িটা দেওয়া হচ্ছে। তো ভীষণ আনন্দ হচ্ছে জানো তো বন্ধুরা। আর তোমরা যারা শহর থেকে আমার ভিডিওটা দেখছো, মানে শহরে থাকো, তারা তো অনেকেই মানে জানো না কীভাবে বড়ি দিতে হয় বা কোনোদিনও হয়তো দেখোও নি। তো এই যে আমার ভিডিও দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা এই যে এইদিকে দেখো আমাদের কিন্তু বড়ি দেওয়া প্রায় শেষের দিকে। আর এই যে বড়ি দেওয়া জিনিসটা বাড়িতে যদি এক দুজন থাকে তাহলে যেন তো ভীষণ ভীষণ আর কি সমস্যায় পড়তে হয়। আর বাড়িতে যদি অনেক লোক থাকে তাহলে হাতে হাতে সবাই যদি করে না, তাহলে অল্প মানে অল্প সময়ের মধ্যে আর কি এই বড়ি দেওয়াটা হয়ে যায়। আর এই যে দেখছো ফেনানো, তো ফেনিয়ে দিলে পরে আর দু একজন মিলে যদি বড়িটা দেওয়া হয় না তাহলে কি বলো তো ভালো হয়, কারণ এই ফেনিয়ে যদি বেশিক্ষণ রেখে দাও তাহলে না বড়িগুলো আর কি ফোলে না। তো সেই কারণে ফেনাতে ফেনাতে যদি সঙ্গে সঙ্গে বড়িগুলো দিয়ে দেওয়া হয় না বেশ ভালো হয়। আর আমাদের বাড়িতে তো অনেক লোক তোমরা জানোই, তো সবাই মিলে দেখো যে বড়িটা দিয়ে দেওয়া হয়েছিল বলে খুব তাড়াতাড়ি বড়িটা দিয়ে দেওয়া হয়েছিল। তো বড়ি দিয়ে তারপরে কিন্তু সকালে রান্নাবান্নাটা করা হয়েছিল। ওই যে একটা পাতার মধ্যে বড়ি দেখলে, তো বড়ি দেওয়ার আগে না ওইখানে পাতায় করে আর কি দিয়ে দিয়েছিল।
আর কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে খিচুড়ি পিকনিক হয়েছিল, তো সেই খিচুড়ি না অনেকটা বেঁচে গেছিলো। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু এখন সকালবেলা বসে পড়েছে কালকের খিচুড়ি খাওয়ার জন্য। আর বিশ্বাস করবে না, কালকে রাত্রিবেলা খিচুড়িটা যত না টেস্ট লাগছিল, বাসি খিচুড়ি কিন্তু বেশি টেস্ট লাগছিল। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি ভাব মানে বুঝতেই পারছো কতটা টেস্টি হয়। তো বাইরে তো সবাই খেলো, ছেলে পেলে দিয়ে, খুকিমার কাকু দিয়ে, আর আমি দেখো পরে খেয়েছি, মানে পরে খেয়েছি। তো দেখো এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি, বেগুন ভাজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাথে একটা পেঁয়াজ, আর মাছের ঝোল করা হয়েছিল, তো সেই মাছের ঝোল নিয়ে নিয়েছি। আর খুকিমার বাবা আর খিচুড়ি খায়নি, খুকিমার বাবা হচ্ছে ভাত খেয়েছিল। তোমরা হয়তো ভাবছো যে খিচুড়ি খেয়ে আবার সঙ্গে সঙ্গে মুড়ি খেতে বসে পড়েছি, না গো, এখন হচ্ছে সন্ধ্যার সময়। সকালবেলা খিচুড়ি খাওয়ার পরে আর তো কিছু খেয়েছিলাম না, তো আজকে পেঁয়াজ ধনে পাতা সব কিছু দিয়ে না মুড়ি মেখেছি। আর ধনে পাতাটা আমাদের জমির থেকে তুলে নিয়ে এসেছি, তাই দেখো এখানে সবাইকে দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে দেখো কত বাচ্চা, তো বেশ আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত বাচ্চা, আমরা সবাই মিলে কিন্তু মুড়ি খাচ্ছি। তো তারপরেই দেখো আমার বর চলে গেছিলো ঘুগনি আনতে। ঘুগনি আনতে বলতে আমার মা তো স্কুলে রান্না করে, তো স্কুলে আজকে ঘুগনি হয়েছিল, তো আমি খেতে চেয়েছি, তো সেই কারণে দেখো আমার বর গেছিলো, গিয়ে যে ঘুগনি নিয়ে এসছে। তো তারপরে রাতের খাবার দেখো, এই যে রাত্রেবেলা সেই ঘুগনি আর ছিল হচ্ছে ভাত, কিছু বড়ি ভেজে নিয়েছিলাম, আর সকালে ঝোল ছিল। তো এই দিয়ে রাতের খাবারটা কমপ্লিট করেছিলাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।